কারামন্ত্রীর পদ থেকে ইস্তফা দিলেন অখিল গিরি সাফ জানালেন মানুষের জন্য কাজ করতে গেলে পদের দরকার হয় না আমি রামনগরের বিধায়ক আছি বিধায়ক হিসেবেই মানুষের জন্য কাজ করব কাজ করবার জন্য মন্ত্রিত্বের দরকার পড়ে না মহিলা ফরেস্ট রেঞ্জারের কাছে কোনোভাবেই ক্ষমা চাইবেন না সাফ জানালেন অখিল সাথে সাথেই তিনি বললেন কারোর কাছে ক্ষমা তিনি কোনো দিন চাননি তিনি মোটেও অনুতপ্ত নন মহিলা ফরেস্ট রেঞ্জারের সাথে ব্যবহারের পর গতকাল থেকে এই যে পরিস্থিতির সম্মুখীন হতে হবে ঘরে বাইরে একটা রাজনৈতিক নেতৃত্ব আপনি পূর্ব মেদিনীপুর অবিভক্ত মেদিনীপুরের দলের প্রতি কি এটা দিয়ে দল থেকে আপনার প্রতি বেশি একটু করা হলো বলে মনে হয় হ্যাঁ দলের যদি কোনো নিয়ম কারণ আমি ভেঙে থাকি দল তো সর্বাগ্রে আমার জন্য হয়তো দল ক্ষতিগ্রস্ত হচ্ছে আমি এভাবে মন্ত্রিসভায় থেকে এই যে কাজকর্মগুলো করছি দল হয়তো ভেবেছে যে একটা দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে সরকারের ভাবমূর্তি নষ্ট হচ্ছে তাই সরকার এবং দল সিদ্ধান্ত নিয়েছে আমাকে সরিয়ে দিয়েছে মানে পদত্যাগ করতে বলেছে তার জন্য তো এটা আমাকে মেনে চলা উচিত আপনি বাবু দপ্তরের আমি সে ব্যাপারে সে ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না আমাদের সর্বোচ্চ নেত্রী যেটা নেবেন সেটা সেই নির্দেশটাই আমাদের কাছে আমাকে টেলিফোনে বলেছে তোমাকে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে বলেছে সেটা কবে বলেছে আজকে এই আড়াইটা তিনটা আপনি কি আগামীকাল কি পদত্যাগ পত্র আমি লিখে ফেলেছি দল থেকে আসার পরে আমি লিখে ফেলেছি এবং সেটা আমি পদত্যাগ কালকেই মুখ্যমন্ত্রীর কাছে দিয়ে দেব কোথাও কি কঠোর সিদ্ধান্ত দল নিল মানে এই রকম একটা বিষয় না সেটা দল যেভাবে সিদ্ধান্ত নিবে সেটা তো আমাকে মেনে চলতে হবে এটা কঠোর হলো কি নরম হলো দল বুঝবে কিন্তু কঠোর হলে হবে মানুষের প্রথম মানুষের পাশে আমি সবসময় আছি এবং ওই অসহায় মানুষরা যাতে পাবে কোনোভাবে যারা বঞ্চিত না হয় সেসব ব্যাপারে আমি তাদের পাশে সবসময় তৃণমূল কংগ্রেসের প্রথম দিনের সৈনিক কংগ্রেসেরও একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপনি রাজনীতি করেছেন দীর্ঘ এত বছর রাজনীতি জীবনে এতবারের বিধায়ক এতবারের মন্ত্রী তারপরে এই ধরনের সিদ্ধান্ত একটা কোথাও কিন্তু কষ্ট লাগে না আমি তো দলের বাইরে নয় আমি যতবারই এমএলএ হই না কেন দল আমাকে টিকিট দিয়েছে এমএলএ করেছে মন্ত্রী করেছে মুখ্যমন্ত্রী তো তার বাইরে তো আমি কোনো যেতে পারি না আমি নিশ্চিতভাবে সেই কথা আমি মেনে চলব হ্যাঁ সামনে আনবেন আপনি কি দলের নির্ভর করবে বলছি মুখ্যমন্ত্রীর সঙ্গে যেহেতু প্রশাসনিক তিনি মুখ্যমন্ত্রী হে তো এই পক্ষ থেকে কথা দলের থেকে বলাটা ঠিক নাকি সরকারি পক্ষ থেকে বলবেন না আমাকে সুব্রত বক্সী বলেছে টেলিফোনে তাতে হয়তো নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রী আমাকে এই কথাই বলেছেন মুখ্যমন্ত্রী সরাকখন টিভি দেখেছেন টিভি দেখে অবগত করতে বলেছেন সেটা তো মুখ্যমন্ত্রীও তো দলের সুপ্রিম অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট চেয়ারপারসন রাজ্য সভাপতিকে বলেছেন রাজ্য সভাপতি আমি পদত্যাগ করে দলের অভিভাবক হিসেবে মুখ্যমন্ত্রী নির্দেশ দলের রাজ্য সভাপতির পক্ষ থেকে এই নির্দেশটা কি মেনে চলবেন না সাধারণ মানুষ বা আপনার এলাকার যারা ভোটার তাদের পাশে থাকবেন না না আমি পদত্যাগ করে দিয়ে সাধারণ মানুষের পাশে থাকবেন মানে ব্যক্তি অখিলগিরির লড়াইটা ব্যক্তি অখিল ওখানে আমি তো পদত্যাগ করছি মন্ত্রিসভা থেকে কিন্তু আমি তো ওখানে এমএলএ রাম রামনগরের আমি এমএলএ হিসাব জনপ্রতিনিধি হিসাবে আমার লড়াই চলবে একটা প্রশ্ন গতকালের যে ঘটনাটা আপনার সঙ্গে রেঞ্জারে বাতিল তারপরে দলের থেকে আজকে ঠিক কি নির্দেশ হলো বললাম দল থেকে নির্দেশ এসছে পৌনে তিনটা এখন কথা বলো পৌনে তিনটা নাগাদ আমাকে ফোন করে বলেছে সুব্রত বক্সি নিজে ফোন করে বলেছে পদত্যাগ করতে এবং বলেছে যে মুখ্যমন্ত্রী কালকে সারাদিন এই ঘটনাটা টিভিতে দেখেছেন সবকিছু পর্যবেক্ষণ করেছেন আপনি পদত্যাগ করছেন হ্যাঁ আমি লিখে ফেলেছি বললাম আচ্ছা মেলে কি পাঠানো হয়নি পাঠিয়ে দেবো আগামীকাল আগামীকাল হার্ড কপি মানে হাতে লেখা চিঠি ওনাকে দিয়ে সরাসরি মুখ্যমন্ত্রী সরাসরি মুখ্যমন্ত্রী কালকে ক্যাবিনেট মিটিং ছিল তিনটার সময় যেহেতু কালকে বনমহোৎসব আছে বিধানসভায় দশটা থেকে বসবে এই বিধানসভায় উনি যকনি আসবে তখনই আমি তারাতে চিঠি এই যে সিদ্ধান্তটা আপনাকে করতে হবে কি দিয়ে আমাদের কাছে খবর আসছে যে আপনাকে আর ক্ষমা চাওয়ার জায়গাতে নয় সরাসরি নির্দেশ আপনি পদত্যাগ করুন যদি আপনি পদত্যাগ না করেন তাহলে আপনাকে বরখাস্ত করা হবে কি বলবো আমাকে রাজ্য সভাপতি সুব্রত বক্সীই মাত্র ফোন করেছিলেন রাজ্য সভাপতি সুব্রত বক্সি এই মাত্র ফোন করে তিনি জানালেন যে মন্ত্রিসভা থেকে পদত্যাগ পদত্যাগ আমি পত্র লিখে ফেলেছি কালকে যেহেতু বিধানসভায় মুখ্যমন্ত্রী আসবে আজকে রাত্রে আমি ওনার মেলে পাঠিয়ে দিব কালকে হাতে এই যে পদত্যাগ করতে হচ্ছে মানে এই পরিপ্রেক্ষিতটা বা এটা নিয়ে কি বলবেন না আমি এতে কোনো অনুতপ্ত নয় আমি কালকে যে যেটা ফিশারি ফরেস্টের আধিকারিককে বলেছি সেই কথাটা উত্তেজনায় বসে বলেছি তার জন্যে আমি অনুতপ্ত কিন্তু আমি পদত্যাগ করছি আমি কোনো অনুতপ্ত কারণ আমি মানুষের জন্য লড়াই করতে গিয়ে হয়তো কোথাও ভুল করে ফেলেছি কিন্তু লড়াই আমার জানি থাকবে আমি যেহেতু দল আমাকে নির্দেশ দিয়েছে মুখ্যমন্ত্রীর নির্দেশ দিয়েছে তার জন্যে আমি মন্ত্রিসভা থেকে কালকে পদত্যাগ করেছি এটা কি একটু বেশি দলীয় পদক্ষেপ বলে বলে আপনারা না তাderive সেটা দল সিদ্ধান্ত নিয়েছে দল যখন নিয়েছে নিশ্চিতভাবে তার উপরে তো কথা বলার এবং আমাদের সর্বোচ্চ নেত্রী মুখ্যমন্ত্রী এবং তিনি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন তিনিই নির্দেশ দিয়েছেন তার বাইরে আর কিছু হবে হলো আপনি নেক্সট পদক্ষেপ কি নিতে চলেছেন আমি আমার পদক্ষেপ ওখানে অসহায় মানুষের যাতে ওরা কোনো বঞ্চিত না হয় তার জন্যেই আমার লড়াই চলবে আমি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করলেও আমি ওই এলাকার জনপ্রতিনিধি থাকব আমার কিন্তু লড়াই লড়াই চলবে ওখানে অসহায় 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 মানুষদের আমার গতকাল সঙ্গে যখন যে কথোপকথনটা ভাইরাল হয়েছে সেখানে দেখা যাচ্ছে আপনি বলছেন যে বন দপ্তরে বেশ কিছু দুর্নীতি রয়েছে যেটা আপনি বিধানসভাতে তুলবেন কি ধরনের দুর্নীতি তথ্য আছে আপনার কাছে সেটা তো আজকে আপনাদের অনেক চ্যানেল গেছিল আমি তো যাইনি আজকে ওখানে স্পটে গিয়েছিল তাজপুরে অনেক মিডিয়া গিয়েছিল সে মিডিয়ার সামনে গ্রামবাসীরা বলেছে গ্রামবাসীরা বলেছে যে টাকা বন দপ্তরের লোকেরা টাকা নিয়ে দোকান নাকি বসিয়েছে এটা গ্রামের মানুষ বলেছে আমি বলি গ্রামের মানুষরা মিডিয়ার কাছে বলেছে যে এই বন দপ্তরের লোকেরাই কখনো পাঁচ হাজার কখনো ছ হাজার কখনো সাত হাজার টাকা নিয়ে আমাদের দোকান বসিয়েছে অপরাধ তার মানে বড় দপ্তরে দুর্নীতি হচ্ছে এবং আপনার কাছে সেই খবর ছিল আপনি আগে মন্ত্রিসভায় জানাননি কেন বা আপনি কি আগে কোনো পদক্ষেপ নিলেন এর আগে আমার কোনো খবর ছিল না আমি সেদিনকেই দিয়েছি আপনি ভিডিওতে বলছেন যে বড় দপ্তরে একাধিক দুর্নীতি রয়েছে যেগুলো আমি ফাঁস করে দেব সেটা কাঠের ব্যাপার কাঠের ব্যাপার বলেছিল টাকার ব্যাপার বলিনি টাকার ব্যাপারটা গ্রামের লোক বলেছে আমি কাঠের ব্যাপারটা বলেছি কাঠের ব্যাপারটা অনেক কিছু কাজ ওরা কাঠের ব্যাপারে কাঠ অনেক সময় যেগুলো অকেজো কাঠ শুকনো কাঠ সরকারি ঘরে আসার কথা তা বিক্রি করে নিয়ম কানুন মেনে পদ্ধতি মেনে সেগুলো বিক্রি করে যে টাকা পয়সা সরকারের কাছে জমা দেওয়া দরকার সে সেক্ষেত্রে অব্যবস্থা আছে অকিলব্য একটা বিষয় এই যে দল এই সিদ্ধান্তটা করার সিদ্ধান্ত যেটা নিলো তার সঙ্গে কি আপনার তার আগে কি আপনার সঙ্গে কোনোভাবে দল কথা বলেছেন যে কোন পরিপ্রেক্ষিতে আপনাকে বলতে হয়েছে বা আপনি বলেছেন বা আপনি কেন বলেছেন না না দল আমার কাছে জানতে চায়নি কি পরিস্থিতিতে হয়েছিল কিছু জানতে চাইনি শুধু সুব্রত বক্সী আমাকে বলেছেন গতকাল ঘটনাটা তিনি সারাক্ষণ ধরে টেলিভিশনে দেখেছেন তিনি নির্দেশ দিয়েছেন দায় আমি পদক্ষেপ করে দিচ্ছি আল্লাহ করলাম একই কথা বললাম আমার সাথে না দল আলোচনা করার এই ব্যাপারটাই দল উপরে যারা করছে কাজনটা সিদ্ধান্ত নিয়েছে সেই আমার সাথে আলোচনা করতে হবে এমন কোনো কথা না আপনি কি কোনোভাবে অনুতপ্ত না আমি এই মন্ত্রিত্ব ছাড়ার ব্যাপারে আমি কোনো অনুতপ্ত না আমার আমি এক সাল থেকে এমএলএ হয়েছি এগারো সাল ষোলো সাল একুশ সাল আমি মন্ত্রী হয়েছি একুশ সাল আমার আমি মনে করি না যে এই মন্ত্রিত্ব ছাড়া মন্ত্রিত্ব আমার কাছে এসব কোনো বড় কথা বড় কথা আমার আমার এলাকার মানুষকে নিয়ে যতটুকু লড়াই করা দরকার আমি আগামী দিনে আমার লড়াই চলবে আপনি গতকাল একটা বলেছিলেন যে বন দপ্তরের দুর্নীতি অনেক এটা দুর্নীতি ব্যাপারটা আমি তো আপনাদের বলেই দিয়েছি আজকে যারা টিভি মিডিয়া গেছিল চ্যানেল গেছিল সংবাদ মাধ্যম গেছিল সেখানে গ্রামের মানুষ বলেছে বন দপ্তরের কবিরা কিভাবে গ্রামের মানুষের কাছ থেকে টাকা নিয়ে দোকান বসিয়েছে সেই দুর্নীতির কথা গ্রামের মানুষরা আপনাদের সংবাদ মাধ্যমে বলেছেন শুনে আমার মুখ থেকে শুনে কোনো লাভ ভেবে থাকা দরকার এটা মানবিকতা এটা থাকা দরকার মুখ্যমন্ত্রী তো মানবিক হতে বলেছেন বিবেকবান হতে বলেছেন তিনি তো নিজে বলেছেন যে আপনারা বৃত্তবান নয় বিবেকবান চাই তো বিবেক কোথায় ফরেস্ট ডিপার্টমেন্টের বিবেক কোথায় গেল ডিএ ফোর মানবিকতা কোথায় গেল বাইশটা ধোকার আজকে তারা কানছে রাত্রিবেলা করার দিয়ে বাস কেটে দিয়েছে তনা পরিস্থিতির মোকাবিলা করতে প্রস্তুত এই করার কি বনেও চলছে জঙ্গলেও চলছে জঙ্গলেও কি জঙ্গলে কাটার জন্য বন কি দুর্নীতির সামিল রয়েছে আপনার কাছে এমন তথ্য রয়েছে আমাদের দোকান করার দিকে দিচ্ছে বন দপ্তরের হচ্ছে দুর্নীতি প্রসঙ্গ পরে বলবো বলেছি এখন আর দুর্নীতি আমার কাছে আছে তখন আমি দেখিয়ে দেবো যখন পরে দরকার পড়বে আমি সেটা দেখাবো দুর্নীতি তো একটা হয়েছে অর্থনৈতিক দুর্নীতি তো গ্রামের মানুষরা বলেছে সেটা আমার মুখ থেকে শোনা কোনো দরকার নেই এই যে পরিস্থিতিটা হলো এর পেছনে কি মনে করেন কোনো রাজনৈতিক কারো চক্রান্ত বা উদ্দেশ্য না আমি এটা বিশ্বাস করি না মুখ্যমন্ত্রী শিক্ষা দিয়ে যে যেসব আরো বিধায়ক রয়েছে বা রয়েছে তারা যদি কাজকর্ম করে থাকে তারা কি সেটা মুখ্যমন্ত্রী বুঝবে সম্মান করতে হবে যে ক্ষেত্রে এখন দেখা যাচ্ছে গতকালের পরিস্থিতি পরে আপনার এই যে বরখাস্ত হওয়া বা আপনাকে মন্ত্রিসভাতে বদত্যাগ করতে পারা এই বিষয়টাকে নিয়ে কি নতুন করে একটা বার্তা দিতে চাইলেন মনে হয়

আজকেই মিলে পাঠাচ্ছি পদত্যাগ কালকে হাতে আচ্ছা একটা বিষয় একটু বলুন না সেটা হচ্ছে এই যে বনদপ্তরের সঙ্গে যে এই ঝামেলাটা শুধু কি এটা কি উপলক্ষ না দুটো আসন হেরে যাওয়ার জন্য এই তড়িঘড়ি করে এই সিদ্ধান্ত নেওয়া আমি যাবি না দুটো আসন হেরে যাওয়ার আমার মনে হয় না এটাতে কোনো পলিটিক্যাল কোনো আ আছে এই ঘটনার সঙ্গে এই পদত্যাগের ঘটনা পলিটিক্যালি কোনো আঁচ আছে বলে আমার মনে হয় না এরপরে মানে কি ভাবে মানে অখিলগিরি দীর্ঘদিনের রাজনীতিবিদ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এর আগেও যুব কংগ্রেসের থাকার সময় থেকে রাজনীতি করেছেন তৃণমূলের প্রথম দিনের সৈনিক এই যে সিদ্ধান্তটা দরিলো কোথায় কি কষ্ট হচ্ছে আমার আপনে না মার্কনে কষ্ট আমি দলের সবচেয়ে অনুগত সৈনিক আমাকে যখন যা নির্দেশ দিয়েছে তখন সেটা আমি কাজ করি দলে থেকে আমি আমি কখনো হতাশ হই না কিভাবে সামনের দিনে রাজনীতিটা করবেন আগামী দিনে আমি নিজের জনপ্রতিনিধি হিসাবে লড়াই করবো আমার কাছে যদি কোনো পদও না থাকে আমার রাজনৈতিক জীবনের অভিজ্ঞতা থেকে আমার যে লড়াই করার যে অভিজ্ঞতা সে লড়াই আমার